Hello guys, welcome to in Protoma Baidya channel. আজ প্রথমার বৌভাত, তো বৌভাতের ব্লগটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার বান্ধবীটিকে কত মিষ্টি লাগছে। আজ ওর বৌভাত, তো ওদেরকে হাই বলে দাও।
হাই।
তো কেমন লাগছে ওকে তোমরা কমেন্টে প্লিজ জানিও। আজ বৌভাতটা খুবই সুন্দর হবে। তো বৌভাতের বাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা।
এখন ও একটু ছবি তুলুক, এত সুন্দর করে সেজেছে, না ছবি তুললে হবে নাকি? চলো একটু পোস্ট। গাল শেষ, বিয়ে শেষ, বৌভাত শেষ, আর কি রইল রে?
এই ফিরোযাত্রা তো রইলো।
হ্যাঁ হ্যাঁ, ফিরোযাত্রা, তুই আবার বাড়িতে যাবি, কত মজা হবে। ও।